কখনো আশা ছেড়ো না। একবার এক জেলে মাছ ধরতে গেল। সারাদিন পরিশ্রম করে একটাও মাছ ধরতে পারল না। আস্তে আস্তে দিনও কেটে গেল। লোকটা মন খারাপ করে ভাবতে লাগলো, এভাবে খালি হাতে বাড়ি গেলে রাতে কি খাবো? দুশ্চিন্তায় তিনি দ্রুত মাছের বাজারে গিয়ে দোকানদারকে বলল, আমি তিনটি মাছ চাই, তবে একটি শর্ত আছে যে তিনটি মাছই আমি জীবিত চাই এবং আমি আমার বড়শি দিয়ে মাছ ধরব এবং তারপর কিনব। দোকানদার আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, কি আজব মানুষ লোকটা, যদি মাছ কিনতে হয় তবে ধরার জন্য এত পরিশ্রম কেন? এই ভেবে সেও একটা বড় বালতি বের করে তাতে চার পাঁচটা জীবন্ত মাছ রেখে লোকটার সামনে দিয়ে বলল, এই নাও, তোমার নিজের জন্য মাছ ধরো। একে একে তিনটি মাছ ধরে দোকানদারকে টাকা দিয়ে সে চলে যেতে লাগলো। যাবার সময় দোকানদার জিজ্ঞেস করলো, আপনি যে মাছগুলো ধরলেন সেগুলো ধরে আপনি কি অর্জন করলেন? আপনার সময় নষ্ট হলো এবং আপনাকে একই পরিমাণ অর্থ দিতে হলো। লোকটি বলল, তুমি বুঝবে না, কিন্তু আমি কাউকে মিথ্যে বলতে চাই না। আমি আমার বাড়ি গেলে আমার বউ বাচ্চারা জিজ্ঞেস করবে আজকে কয়টা মাছ ধরেছ, তখন তাদেরকে আমি এই তিনটি মাছ দেখাবো যেগুলো আমি নিজেই ধরেছি। এই কাজ করে আমি নিজে উপলব্ধি করি যে আজ আমি ব্যর্থ হইনি এবং আগামীকাল আমি নতুন আশা নিয়ে মাছ ধরতে যাব, যাতে আজকের মতো ব্যর্থ না হই। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে জীবনে কখনো আশা ছেড়ো না, একদিন ঠিক তুমি লক্ষ্য অর্জন করবে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও গল্প শুনতে আজই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।